আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো নানখাটাই বিস্কুট রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, বড় সাইজের একটা বাটি নিয়েছি চালনি, আর আমি এখানে এক কাপ ময়দা নিলাম আর হাফ কাপ নিলাম বেসন। দিয়ে ভালো করে ময়দার বেসনটাকে চেলে নিচ্ছি। এগুলো যেগুলো আটা চাপা ধরে আছে সেগুলোকে আমি ভেঙে ভালো করে চেলে নিচ্ছি। তো খুব ভালো করে আমি চেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচা বেকিং পাউডার, হাফ চামচা বেকিং সোডা আর অল্প একটু লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এবার সব কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য এক চিমটে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অন্য একটা বাটিতে আমি ময়দার মিশ্রণটা ঢেলে রেখে দিচ্ছি। আর ওই বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ সাদা তেল আর দুই চামচার এই চামচার দুই চামচা আমি ঘি নিয়ে নিচ্ছি। এবার আমি ঘিটাকে আর তেলটাকে একটা হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি দুই টেবিল স্পুনের মতো ঘি নিয়ে নিলাম, দিয়ে অনবরত নেড়ে চেড়ে ঘিটাকে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘিটার সঙ্গে তেলটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়ো। তো অল্প একটু কম দিয়েছি চিনিটা, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা করে নিতে পারেন। এবার চিনিটাকেও খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি এই ময়দার মিশ্রণটাকে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, এই বিস্কুটটাতে কিন্তু জল কিংবা দুধ কিছুই ইউজ করা চলবে না, শুধুমাত্র আমি তেল আর ঘিতেই কিন্তু এই ডোটা তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন কতটা নরম সফট হয়েছে ময়দাটা। তো খুব ভালো করে আমি এবার হাত দিয়ে ময়াম করে মেখে নিচ্ছি। আর কতটা সফট হয়েছে বন্ধুরা ময়দাটা দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি এটাকে সাইডে রেখে দেব। ময়দাটাকে দিয়ে আমি হাতটা পরিষ্কার করে নেব। তারপরে আমি এখানে কিছু পেস্তা বাদাম কেটে নেব ডেকোরেশনের জন্য। তো আমি উপরের ছোকাগুলো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে চাকু দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি সবগুলোই কিন্তু একইভাবে কুচিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকেও এবার সাইডে রেখে দেব। দিয়ে এবার আমি একটা থালা নিচ্ছি। থালাটাতে অল্প একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে গার্নিশ করে নিচ্ছি। এটাতে আমি বিস্কুটগুলো ব্রেক করব। আপনাদের কাছে যদি পিজা ট্রে থাকে তাহলে সেটাতেই করতে পারেন, খুব ভালো হবে। এবার আমি ময়দাটাকে একটা চামচ করে এক চামচা করে আমি নেব আর বিস্কুটগুলো শেপ দিয়ে নেব। চামচ করে নিলে বিস্কুটগুলোর শেপ দিতে ভালো হবে, সমান সমান হবে। তো এইভাবে আগে হাতে আমি মুঠো করে নিচ্ছি, তারপরে আমি গোল শেপ দিয়ে দিব। তো এই বিস্কুটটা বানাতে সময় কিন্তু একটুকু ফেটে যাবে না তেল দেওয়ার কারণে। আপনারা যদি শুধু ঘি দিয়ে বিস্কুটটা বানান তাহলে কিন্তু একটু ফেটে যাবে। ঘি দিলে কি হয়, বিস্কুটটা খাস্তা হয়। তাই আমি এভাবে বিস্কুটের শেপ দিয়ে নিলাম, মাঝে একটু গর্ত করে দিলাম। এখানে আমি বাদামগুলো কুচিগুলো দিব তার জন্য। তো একইভাবে আমি বাকি বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে করে একটু হাত দিয়ে প্রেস করে দিলে আর মাঝখানে একটু আঙুল দিয়ে গর্ত করে দিলে হয়ে যাবে নান খাটাই বিস্কুট। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো বিস্কুট বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সবগুলো বিস্কুট আমি বানিয়ে নিয়েছি। আর আমি বাকি এটা মিশ্রণ পরে বানাবো। এই থালাটা আগে ব্রেক করে নেব, তারপরে পরে ওটি আমি বানিয়ে নেব। তো এবার আমি কুচানো বাদামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর করে গার্নিশ করে নিচ্ছি। আর সবগুলোই আমার গার্নিশ করা হয়ে গেছে। এবার আমি চুলোর গোড়ে চলে যাব। তো বন্ধুরা, আগে থেকে আমি চুলোতে কড়াই চাপিয়ে লো হিটে আমি গরম করে নিয়েছি, খুব ভালো করে প্রি হিট করে নিয়েছি কড়াইটা। এবার আমি আস্তে করে থালাটা বসিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ব্রেক করে নেব। একদম লো ফ্লেমে বিস্কুটটা ব্রেক করতে হবে। তো বন্ধুরা, আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর হয়ে ব্রেক হয়ে গেছে। এবার আমি নামিয়ে থালাটা রেখে দিচ্ছি ঠান্ডা করার জন্য। ঠান্ডা করার পর আমি আপনাদের দেখাচ্ছি। আর একইভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি, নিয়ে আমি থালায় পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লুক এসছে। আর বিস্কুটগুলো এতটাই খাস্তা হয়েছে, বুঝতেই পারবেন না যে শুধু তেল দিয়ে বিস্কুটটা করা আছে। দেখে কিন্তু একদম লোভনীয় লাগছে। আর খেতে তো বন্ধুরা ভীষণই মজা হয়েছে।
তো আমার চুলোর হিটটা একটু মনে হয় বেশি হয়ে গেছিলো, তার জন্য তলা থেকে একটু জ্বলে গেছে। তাতেও কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভীষণই মজার হয়েছে। আপনারা চাইলে এরকম বিস্কুট বানিয়ে এরকম অ্যাটাইট বক্সে ভরে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। তো আমি সবগুলো বিস্কুট অ্যাটাইট বক্সে ভরে দিচ্ছি, দিয়ে আমি ঝাঁপনি লাগিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। আর যখন বাচ্চাদের দরকার পড়বে চায়ে কিংবা স্কুলে টিফিনের জন্য কিন্তু এই বিস্কুটটা খুবই ভালো হবে। তো বন্ধুরা, কত সহজে কিন্তু বিস্কুটের রেসিপিটা বাড়িতেই বানিয়ে নেওয়া গেল। তো আপনারা চেষ্টা করলে বাড়িতে এভাবে সুন্দর সুন্দর বিস্কুট কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে টিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।